এই ধরনের কোনো ধর্নায় কোনো বিক্ষোভে যখন আমরা যাই তখন আমরা কামনা করি আমরা আবেদন করি যেন সেই সেই আন্দোলন দীর্ঘজীবী হোক হয় কিন্তু সত্যি কথা বলতে আপনাদের ধর্ণা যখন মাতঙ্গিনী হাজার স্ট্যাচু ওখানেও চলেছে এখন এখানে দুদিনের ধর্ণা এই যে লড়াই চলছে এখানে দাঁড়িয়ে এই লড়াই দীর্ঘজীবী হোক এটা বলতেও সংকোচ হয় কেননা আমরা কেউ চাই না যে এই লড়াই দীর্ঘজীবী হোক দীর্ঘদিন চলুক আমরা সবাই চাই যে আপনাদের এই লড়াই শেষ হোক এবং অবশ্যই কোনো পরাজয়ের মধ্যে দিয়ে নয় জয়ের মধ্যে দিয়ে শেষ হোক দাবি আদায়ের মধ্যে দিয়ে শেষ হোক কিন্তু এটাও ঘটনা যে আদৌ এরকম একটা দাবি নিয়ে মানুষকে রাস্তায় বসতে হবে কেন সত্যি এর কোনো বোধগম্য উত্তর আমার তো অন্তত পক্ষে জানা নেই কোন কারণ ছাড়া নিয়োগের দাবিতে গত আট দশ বছর ধরে এটা বাংলার একটা চেনা চেহারা হয়ে গেছে জায়গায় জায়গায় কেউ স্কুলের চাকরি নিয়োগ চেয়ে কেউ অন্যান্য কেউ মিউনিসিপ্যালিটির নিয়োগছে কেউ ফুড কর্পোরেশনের নিয়োগছে এখানে আপনারা গ্রুপ ডি নিয়োগ মানুষ রাস্তায় বসে আছেন কোথাও কেউ গিয়ে পুলিশের কাছে মার খাচ্ছে জিপে করে তুলে নিয়ে থানায় চলে যাওয়া হচ্ছে লালবাজারে চলে যাওয়া হচ্ছে চেনা পরিচিত দৃশ্য হয়ে গেছে এবং আপনারা সবাই জানেন একটা কথা যতবার এই নিয়োগ নিয়ে কোনো তর্ক হয় বিতর্ক হয় প্রত্যেকবার আমাদের রাজ্যের সরকার মুখ্যমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী দলের লোকজন তাদের পক্ষ থেকে একটা কথা বলা হয় যে মামলা করে বিরোধীরা নিয়োগ আটকে রেখে দিয়েছে বিরোধীরা মামলা করছে অতএব এই নিয়োগ আটকে আছে দিনের পর এই এক জিনিস চলেছে আপনারা জানেন কিন্তু এখানে গোটা বাংলার মানুষের কাছে আমরা এর আগেও বলেছি নতুন করে এখানে আবার বলছি এই কথা বলতে গিয়ে আদালতে এই সরকার নিন্দিত হয়েছে সরাসরি মুখ্যমন্ত্রীকে সাবধান করে হাইকোর্টের জাজ বলেছেন যে আপনি আর একবারও মুখ দিয়ে এই কথাটা উচ্চারণ করবেন না যে বাংলায় কোন নিয়োগ আদালতের জন্য আটকে রয়েছে কেননা বাংলায় একটা নিয়োগ আদালতের জন্য আটকে নেই আটকে আছে আপনাদের দুর্নীতির জন্য তার থেকে কথা একটা দিক তো গেল যে করবো আমি করব আমি যোগ্য লোকেদেরকে চাকরি না দিয়ে টাকা নিয়ে চাকরি বেচবো আমার দলের লোককে চাকরি দেব। কিন্তু তুমি তার বিরুদ্ধে আদালত যেতে পারবে না যদি আদালত যাও তাহলে নিয়োগ আটকানোর দায় আর আমার নয় তোমার এইটা গেল একটা দিক তার থেকে গুরুত্বপূর্ণ দিক যে কথা আমরা বারবার বলতে চাই এবং যতবার আমার কাছে অন্তত বলতে পারি ব্যক্তিগত ভাবে সুযোগ এসছে বারবার বলার চেষ্টা করছি যে যে গ্রুপ ডির যে ওয়েটিং লিস্টের প্রার্থীরা রয়েছেন আপনারা যারা রয়েছেন এইটা হচ্ছে এমন একটা নিয়ম যে নিয়ম নিয়ে একটা কোনো মামলা পেন্ডিং নেই কোথাও এই মিথ্যে কথাটা বলারও সুযোগ নেই যে আদালতে মামলা চলছে আদালত থেকে কোনো কাছে বলে আটকে আছে কোনো মামলা চলছে না কোনো কারণ নেই নিজ আটকে থাকার তবু আটকে আছে এবং তার পাশাপাশি আমরা দেখেছি যখন চাকরি স্কুলে চাকরি বিক্রি হচ্ছে দোষ হয়ে গেল শিক্ষামন্ত্রীর একা পার্থার দোষ আর কেউ দায়ী নয় যখন রেশন দপ্তরের দুর্নীতি হচ্ছে একা জ্যোতিপ্রিয় মল্লিক দোষী আর কেউ দায়ী নয় তো আমরা প্রথম কথা হচ্ছে আমরা চিরকাল বলে এসেছি এই দলটা একটা এমন দল এই দলের নেতারা নিজেরা গর্ব করে বলেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় আমরা উঠি আমরা বসি মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে কান্দরে রটবেশ করতে বললে আমরা কান্দরে রোডপোস করব যদি এক পায় দাঁড়িয়ে থাকতে বললাম এক পায় দাঁড়িয়ে থাকবো তো যে দলের নেতারা মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ ছাড়া এক পায়ে দাঁড়াবে না দু পায়ে দাঁড়াবে ঠিক করতে পারে না সেই দলের নেতারা মন্ত্রীরা মুখ্যমন্ত্রীর প্রশ্রয় ছাড়া চুরিও করতে পারে না এইটুকুও বাংলা একটা পাঁচ বছরের বাচ্চা জানে যদি মাথা ঠিক থাকতো তাহলে গোটা শরীর ঠিক থাকতো একটা মানুষের মৃত্যু হয় যখন তার মস্তিষ্ক কাজ করে না ব্রেন্ডেড হয়ে যায় যদি এই সরকারের মাথা ঠিক থাকতো তাহলে সরকারের গোটা শরীর ঠিক থাকতো সরকারের মাথাটা পচে গেছে তাই শরীর পচে গেছে সব করা দপ্তর পচে গেছে এবং তার থেকে বড় কথা আজকে যদি শিক্ষা দপ্তরের নিয়োগ পেন্ডিং থাকার দায় শিক্ষামন্ত্রী হয়ে থাকে আর যদি রেশন দপ্তরের দুর্নীতির দায় রেশন মন্ত্রীর হয়ে থাকে তাহলে মুখ্যমন্ত্রীর নিজের দপ্তরে গ্রুপ ডি নিয়োগ হচ্ছে না সরাসরি মুখ্যমন্ত্রীর নিজের দপ্তর এর দায় কি মুখ্যমন্ত্রী নেবেন নাকি কোনো বিরোধী দলের কেউ নেবে দেখুন এই প্রশ্নগুলো সহ যার উত্তর সবাই জানে কিন্তু উত্তর দেওয়ার দে ওরা পালিয়ে বেড়াচ্ছে বলা হয়েছে আমি শুনলাম এখানে আসার পরে আপনাদের সহকর্মীদের কাছ থেকে আপনারা দেখা করতে চেয়েছেন ধর্ণা দিতে হচ্ছে কোর্টের অর্ডারে পশ্চিমবাংলায় খুন করতে কোর্টের নির্দেশ লাগে না আপনারা দেখেছেন ধর্ষণ করতে কোর্টের নির্দেশ লাগে না ধর্ষণের পরে আর্জি কর ভেঙে দিতে কোর্টের নির্দেশ লাগে না কিন্তু পশ্চিম বাংলায় শান্তিপূর্ণ একটা অবস্থান করতে যে কোনো বিরোধী দল আমি বলছি এই বাংলা আপনারা জানেন আমি একটা দল করেছি পিআইএম করি এখানে বিজেপির নেতারা রয়েছেন কংগ্রেসের নেতারা আছেন আমাদের বাংলায় আইএসএফ এর নেতারা রয়েছে কদিন আগে আপনারা দেখলেন আইএসএফ শহীদ মিনারে সভা করলো আদালত থেকে নির্দেশ দিয়ে এসে বিরোধী দলকে ধর্ণা দিতে হয় যে কোনো আমি দলবদ্ধি বিশেষে বলছি যে কোনো বিরোধী দল মিটিং করুক মিছিল করুক যা করুক আদালত থেকে নির্দেশ আনতে হবে এখানেও আপনারা ধর্ণা দিচ্ছেন অবস্থান করছেন আটচল্লিশ ঘন্টার আদালত থেকে নির্দেশ নিয়ে এসে করতে হচ্ছে তার থেকে বড় কথা এই পশ্চিম বাংলায় আমি শুনলাম আপনারা দেখা করতে চেয়েছেন চিফ সেক্রেটারি জানিয়েছে আদালতের রায় কোথাও চিফ সেক্রেটারিকে অ্যাপয়েন্টমেন্ট দিতে হবে অতএব আমি অ্যাপয়েন্টমেন্ট দিতে পারবো না দেখা করতে পারবো না আসলে সমস্যাটা আদালতকে বলে দিতে হবে কেন রাজ্যের মানুষ রাজ্যের সরকারের সঙ্গে তার মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা ভোটের হাত জোর করে দরজায় আসবে দিন নেই রাত নেই দরজায় এসে বলবে আমি তোমাদের লোক আমি তোমাদের জন্য দুয়ারে সরকার চালু করেছে বাংলা এমন দুয়ারে সরকার চালু করেছে সরকার নাকি আমাদের দুয়ারে চলে আসছে এদিকে যারা মুখ্যমন্ত্রীর কাছে নিয়োগ পেতে চান তারা নিজেরা মুখ্যমন্ত্রী দুয়ারে গেছেন দুয়ার থেকে হাত ধার চলে আসতে হচ্ছে এটা দুয়ারে সরকারের নমুনা আসলে ঘটনা কি জানেন আপনারা দেখবেন পুরনো গ্রামোফোন কোম্পানির লোক এইচএমবির লোক আছে দেখবেন একটা গ্রামোফোনের চোং থাকে বড় আর গ্রামোফোনের চোঙের কাছে কান দিয়ে একটা কুকুরের ছানা বসে থাকে আর তলায় লেখা থাকে হিজ মাস্টার্স ভয়েস মানে কুকুরটা কান মালিকের কন্ঠস্বাস যে গ্রামোফোন থেকে মাস্টারের গলা আসছে মনিভাই বন্ধু সে শুনছে আমাদের পশ্চিম বাংলায় বলতে খারাপ লাগে এরা পড়াশুনো করে আইএস পরীক্ষায় উত্তীর্ণ হয়ে এরা শিক্ষিত সমস্ত লোকজন আইএস অফিসার হয়েছে বলতে খারাপ লাগে ওই গ্রামোফোন কোম্পানির লোগোর এই কুকুরছানার মতো অবস্থা এদের হিজ মাস্টার্স ওয়াইজ মালিকের কথা ছাড়া মালিকের কণ্ঠস্বর ছাড়া একটা লোকের সামনে দেখা করার একটা একজন মানুষ দেখা করতে এসছে ভাংচুর করছে না গাজুয়ারি করছে না গুলি চালাচ্ছে না বোম মারছে না দেখা করে নিজের যন্ত্রণের করে জানাতে জানাতে এসছে দেখা করতে পারছে না আসলে আমাদের রাজ্যে এখন মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণা ছাড়া আমাদের রাজ্যে এখন গাছের পাতা সালক সংশ্লেষ করতে পারে না তো চিফ সেক্রেটারি অ্যাপয়েন্টমেন্ট করতে গেলে কিন্তু আমরা বলছি এই অন্যায় চলতে পারে না দিনের পর দিন এর একটা সমাধান দরকার এর একটা বিধ দরকার এবং এর আগে যতবার বলতে পেরেছিলাম এর আগে যখন এসএসসির ক্ষেত্রে কি হয়েছিল যে আদালত থেকে নির্দেশ আসবে নিয়োগ হবে ঘটনা হচ্ছে টেট আদালত থেকে যখন নির্দেশ এসেছে আপনারা জানেন তারপর আটকে রাখা হয়েছে একশো রকমের ছল চা করে সেই নিয়োগকে আটকে রাখা হয়েছে আজকে সুপ্রিম কোর্টে এই সময় একটা মামলা চলছে সুপ্রিম কোর্টের মামলা কি এর আগে হাইকোর্ট থেকে রায় দিয়ে দিয়েছে ছেলে মেয়েদের চাকরি চলে যাবে তারা সুপ্রিম কোর্টে অ্যাপিল করেছে তার মধ্যে যেমন চাকরি কেনা লোকেরা রয়েছে তেমন আবার নিজের যোগ্যতায় চাকরি পাওয়া সেনা মেয়েরা রয়েছে আপনাদের মতো সুপ্রিম কোর্ট বারবার করে বলছে সরকারের কাছে বলছে বিকাশ ভবনের কাছে জানতে চাইছে এই চাকরিগুলোর মধ্যে কোনটা জেনুইন চাকরি আর কোনটা জল মেশানো চাকরি তোমরা আলাদা করে দাও আমরা চাই না কোন জেনুইন ক্যান্ডিডেটের চাকরি চলে যাক আমরা চাই না আমরা তাদের রক্ষা করতে চাই তাদের বাঁচাতে চাই তোমরা আলাদা করে দাও যারা টাকা দিয়ে চাকরি কিনেছে আমরা খালি তাদেরকে সরাবো যাদের চাকরি ন্যায্য তাদেরকে আমরা চাকরিতে রাখবো বারবার করে হাইকোর্ট চেয়েছে এরা দেয়নি রায় এসছে সবার চাকরি বাতিল এখন সুপ্রিম কোর্ট চাইছে সুপ্রিম কোর্ট পর্যন্ত এদের এত বড় অস্পর্ধা ওরা দিচ্ছে না কিন্তু আমরা এখানে দাঁড়িয়ে মহামান্য আদালতের কাছেও প্রশ্ন করতে চাই আমরা আদালতকে সম্মান করি আমরা ভারতের সংবিধান মেনে আমরা রাজনৈতিক দল করি কিন্তু আদালতকেও প্রশ্ন করতে চাই যদি আপনারা বারবার করে খালি টেট হতে পারে গ্রুপ ডি এর ক্ষেত্রে এখনো মামলা হয়নি কিন্তু এইভাবে চলতে থাকলে আজপাতে কাল নিয়োগছে এ এই মামলা করতে হবে আরও যেখানে যেখানেই মামলা চলছে আরো ভবিষ্যতে যে মামলা চলবে প্রত্যেক ক্ষেত্রে যদি আপনাদের মুখের ওপর আপনাদের রায়কে ছলে বলে কৌশলে এই সরকার অমান্য করে অগ্রাহ্য করে আপনারা নির্দেশ দেবেন তারপরে ঘুরপথে নতুন পোস্ট করে অযোগ্যদেরকে চাকরিতে রেখে দেওয়া হবে যোগ্যরা করে রাস্তায় বসে থাকবে ঘুর পথে নিজের পরিবারের লোককে নিজের দলের লোককে চাকরি দেবে আর কোয়ালিফাই করে লোককে রাস্তায় ধর্নায় বসে থাকতে হবে আর এই সবকিছু দেখে যদি আদালত সরাসরি এই কাজগুলো যে নেত্রী করছেন যে নেতারা করছেন তাদের বিরুদ্ধে নির্দেশ না দেয় তাহলে মানুষের শেষ ভরসার জায়গা যে সংবিধান আদালত আইন তার প্রতি মানুষ কি করে ভরসা রাখবে আমরা কোনো চ্যালেঞ্জ করছি না কিন্তু আমরা আবেদন করছি আদালতকেও আবেদন করছি আমরা বিচারপতিদের কাছে আবেদন করছি যে যদি সোজা আঙুলের ঘৃণা বার করতে পারেন তাহলে আপনারা ভেবে দেখুন আপনাদের আবার নিজেদের আঙুল দেখা করার সময় এসে গেছে গিয়ে এসে যায়নি আমি আমার কথাকে শেষ করছি আপনাদের কাছে এইটা বলে দেখুন আপনারা এতদিন ধরে ধর্ণা দিচ্ছেন জানি না ন্যায় বিচার পাওয়ার জন্য আরো কতদিন লড়াই করতে হবে কিন্তু আপনারা জানেন এই লড়াই আপনারা একানর মতো সবাই এই লড়াইয়ের সঙ্গে থেকেছে আগামী দিনেও আমরা থাকবো যে তার পাশাপাশি দেখুন মিথ্যে কথা বা কোনো কথা অপ্রিয় হতে পারে কিন্তু অপ্রিয় কথা চেপে রেখে লাভ নেই আমার কথাটাকে অন্যভাবে নেবেন না এটা কোনো ভোটের প্রচার করতে আসার মঞ্চ এটা নয় কিন্তু আমি খুব সোজা কথা আপনাদের সোজাভাবে বলছি কোন কোনোরকম বিবেকের দংশনে রকম নীতিবোধ থেকে যদি মুখ্যমন্ত্রী এই সমস্যা মেটানোর থাকতো তাহলে উনি বহুভাগে মেটিয়ে নিতেন কিন্তু এই সরকার একটা সহজ পলিসি করে নিয়েছে ওরা জানে একটা লোককে চাকরি দিলে আমাকে তাকে মাস গেলে ত্রিশ হাজার টাকা চল্লিশ হাজার টাকা টাকা মাইনে দিতে হবে তারপরে তার পাঁচটা খরচা আছে তার টিএটিএ রয়েছে দশ রকুমের খরচা আছে এতগুলো টাকা একটা লোককে মাইনে দিয়ে কি হবে বড় আমি তার বা তার পরিবারের ভোট পাবো আর ওই টাকাটা মাইনে হিসেবে না দিয়ে ওই তিরিশ হাজার টাকা মায়নাকে যদি আমি ভাগ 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 করে আরো নানা রকম ভাবে আরো বেশি লোকের মধ্যে বিলিয়ে দিতে পারি তাহলে অল্প অল্প করে কিছু টাকা হাতে তুলে দিয়ে আমি তার থেকে আরো বেশি লোকের ভোট পেয়ে যেতে পারবো এই সহজ পরিস্থিতি এই সরকার চলছে তাই যখন আপনারা রাস্তায় বসে সরকারকে হিসেব দেন যে আমরা এতদিন রাস্তায় বসে আছি নবান্নে বসেই সরকার হিসেব করে যে এরা এখানে এই কজন বসে আছে তো এদের হকের টাকা মেনে আমি আরো ওই কজনকে পুষতে পারছি যাদের জন্য আমি হোটটাকে বার করে দিতে পারব যখন সরকারি কর্মচারীরা জন্য আন্দোলন করেন তখন সরকার বসে এতগুলো খেলামেলা উৎসব করতে পারছি যাই দিয়ে আমি এতগুলো ভোটের ব্যবস্থা করে ফেলতে পারছি অতএব আমি ভোটটা বার করে ফেলতে পারবো এই যদি একটা সরকারের নীতি হয়ে যায় তাহলে সেই সরকারের কাছ থেকে রকম দিবে কোন রকম

সরকার যদি আরো একশো বছর এই সরকার নবান্নে বসে থাকে তাহলে আন্দোলনকারীরা আরো একশো বছর রাস্তায় বসে থাকতে হবে এর কোনো সমাধান নেই এর মীমাংসা নেই এই সরকারকে পাল্টাতে হবে আমি জানি আজ বাদে কাল কোনো বিধানসভার ভোট নেই আমি আজকে এই কথা বললে কালকেই এই দলে দলের সরকার পাল্টা দেবে না কিন্তু কথাটা আজকে বলছি খুব আনন্দ থেকে নয় অনেক যন্ত্রণা থেকে আমরা বলছি সত্যি কথা বলছি প্রথম যেদিন মাতঙ্গিনী হাজরার মুক্তির কাছে গেছিলাম আপনাদের মতো আমরাও ভাবিনি দু বছর পরে একবার আবার নবান্নের বাইরে একই ধরনের আবার আসতে হবে আমরা কল্পনা করতে পারিনি কেউ কোন রকম মামলা ছাড়া রকম নিয়োগ নিয়ে কোন রকম জটিলতা ছাড়া এরকম ভাবে আটকে যেতে পারে এরকম ভাবে দিনের পর দিন ঝুলে থাকতে পারে আটকে থাকতে পারে অতএব এই সরকারের কাছ থেকে রকম মানবিকতার আশা আমরা করি না আমরা অন্তত পক্ষে করি না কিন্তু এই সরকারের বিরুদ্ধে লড়াই করার জন্য যেভাবে পাশে থাকার শব্দ মতো পাশে থাকার চেষ্টা আমরা করেছি আমরা করবো ভবিষ্যৎ আমরা করবো সবাই ভালো থাকবেন এবং আপনাদের লড়াই সফল হোক ভালো থাকবেন সবাই নমস্কার